Good morning বন্ধুগণ, সকাল সকাল চলে এসেছি বিয়ে বাড়ি। আস্তে আস্তে তাও মোটামুটি 10:30 তো বেজেই গিয়েছিল। তো চলো আজকে প্রথমেই ব্রাইডকে দেখিয়ে দিই। আজকে আমাদের ব্রাইড কিন্তু সকাল সকাল বৃদ্ধির জন্য রেডি হয়ে গিয়েছিল। এটা আমাদের বাঙালিদের একটা রিচুয়ালস, আর এই রিচুয়ালসটা তোমাদের কার কার আছে জানিও কিন্তু। এরপর আবার হলদির জন্য একটা অন্য লুক আছে, তো এই লুকে কেমন লাগছে অবশ্যই জানিও। চলো এক এক করে বিধিগুলো তোমাদের সাথে শেয়ার করি। এখন ওকে শাখা পলা পরানো হবে, আর এইটা হচ্ছে আমাদের বাঙালির ইমোশন, শাখা পলা সিঁদুর, খুব ভাইটাল একটা মোমেন্ট। চলো নেক্সট দেখাই।
খুব খারাপ অবস্থাতে আমি আছি এখন, দেখুন আমাকে।
রেডি হয়নি এখনো ব্রাইডের দাদা। খাওয়া দাওয়া হচ্ছে, লাইন চলে গেছে।
হাই, আমরা খাচ্ছি।
খাও।
হাই, আমি কি করব?
ডান্স হবে, ডান্স একটু পরে।
তোর মা করে,
মা আসছে। তো আজকে সকালের টিফিন গরম গরম ঘুগনি আর মুড়ি। দেখো সবাই খাচ্ছে আর রিভিউ নিচ্ছি আমি। খাওয়া দাওয়া কেমন? সুন্দর। গরম গরম ঘুগনি মুড়ি
ভালো লাগছে খেতে,
খাও, ভালো করে খেয়ে নাও।
অল ইন্ডিয়া দেখবে।
খেয়ে নাও পেট ভরে, নাচতে হবে আবার একটু পর।
তোর বরকে নিয়ে নাচবো।
হ্যাঁ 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 অবশ্যই
এসছে তোর বর?
আসছে। হ্যালো
হ্যালো করো, হাই করো, হাই করো, hi.
হাই করো, Hello everyone, good morning, welcome back to my channel Sohini's vlog. আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আজকে বাড়ি থেকে ইন্ট্রোটা দিয়ে আসতে পারিনি, এত ব্যস্ত ছিলাম। তো এখানে এসে দেখি মানির বৃদ্ধির জন্য রেডি হয়েছে। কেমন লাগছে অবশ্যই জানিও। তোমরা কিছু বলতে চাও?
ইয়ে, আমরা এটাই বলতে চাই।
ওরা নাচার জন্য এখন রেডি হয়ে গিয়েছে, তো নাচ গান শুরু হবে একটু পর। টিফিন হয়ে গিয়েছে। টিফিন খাওয়া হয়েছে সবার?
হ্যাঁ, ভালো।
কেমন লাগলো?
আমি না খেয়ে।
ও না খেয়ে আছে বেচারি।
এবার হালদি লুক পরে দেখাও।
কেন বেরিয়ে গেছো বাইরে? চলো নেক্সট কি হচ্ছে?
হলদি।
চলো হলদির জন্য ওয়েট করো, লুক চেঞ্জ হবে, তখন আবার দেখাবো।
নেই তো খাবি না।
আমি মুড়ি খেয়ে একটুখানি
দেখো বিয়ে বাড়িতে এসে ওকে খাইয়ে দিতে হয়। মুখ নে, আগে নিয়ে আয়।
আর মুড়ি টুড়ি কাউকে দেবো?
একটু লবণ এনে দাও তো।
মিষ্টি।
তো ওই দিকটায় খাওয়া দাওয়া চলছে, আর আমি যেহেতু মুড়ি খেতে পারি না, মা আমার জন্য বাড়ি থেকে ভাত নিয়ে এসেছে, তো সেটাই আর কি মা খাইয়ে দিচ্ছিল, অল্প করে খেলাম। এদিকে মানিকে আলতা পরাতে এসেছে, আসলে মানি পরবে, তারপর এক এক করে সবাই পরবে। তো মানির পর আমি তাড়াহুড়ো করে পরে নিয়েছিলাম, তার কারণ ওইদিকে আবার ফটোশ্যুট করতে নিয়ে যাবে, তো আমাকেও কিছু ক্লিপ নিতে হবে তোমাদের সাথে শেয়ার করব বলে। তাই আমিও আর দেরি না করে চটপট করে আলতাটা পরে নিলাম। আর আমাদের বাঙালিদের তো 108টা বিধিই থাকে বিয়েতে, আর বিধির পর বিধি, মানে একটার পর একটা আর কি, শেষই হতে চায় না। তো এদিকে বড়রা বিধি করুক, চলো এদিকে কিছু ফটোশ্যুটের কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি। তো ওকে কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু, বারবার করে বললাম। আর হ্যাঁ, যারা বিয়েবাড়ি থেকে দেখছে, কে কে দেখছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। তো গাইস একটা মতো বাজে, এখনও জল ছাঁচতে যাওয়া হয়নি, এত ঠান্ডা লাগছে তাই আমি চাদরটা নিয়ে নিলাম। সবাই বেরিয়ে গিয়েছে, এখন চলো আমিও যাই আর তোমাদের সাথে শেয়ার করি কেমন লাগছে আমাকে, একবার জানিও কিন্তু। কি কি রান্না হচ্ছে বলো?
আমাদের রান্না এখনো হয়নি রে ভাই।
যাই হোক যেটাই হচ্ছে।
আমাদের রান্না পনিরের রসা হবে, মেথির শাক, বেগুন ভাজা, মুগের ডাল, করলা ভাজা,
করলা ভাজা,
আচ্ছা,
লুচি, ঘুগনি,
দুই দিদুন,
পায়েস।
আচ্ছা এগুলো হচ্ছে গোবিন্দের জন্য।
হ্যাঁ হ্যাঁ করো।
গোবিন্দের ভোগ হয়ে গেলে তখন ভোগটা তুললে তবে তো।
হ্যাঁ হ্যাঁ।
যা থাকবে পরে কাজ করবে।
আস্তে দিবি, আস্তে ছাড়বি।
আস্তে আস্তে, আওয়াজ হবে না। উঠা উঠা, বেশি করে উঠা। ব্যাস, বডি ছাড়ো।
পিছিয়ে, ফোনটা পিছিয়ে, ফোনটা পিছিয়ে।
হ্যাঁ, সবাই মিলে ধরো। কপালে দিয়ে দাও আগে, কপালে নিয়ে।
বোন দিদি বৌদি এদের ডাকো। দিভাই, বোন দিদি বৌদি এদের ডাকো। একটু আপনি ওখান থেকে বেরান সাইডে।
এটা ঠিক আছে, তুমি মারো ওটাতে।
লাগান লাগান লাগান।
কিছু হবে না।
এই চোখের পাতায় একটু পড়ে গেছে হলুদটা।
না, একটু বিমানটা পিছাও। সবাই সামনের দিকে, এদিকে, এইটাতে এইটাতে।
হ্যাপি হলদি।
ঠিক আছে, হয়ে গেছে। উজ্জ্বলদা বেরোলাম।
হ্যাঁ, জল
জলটা জলটা সামনে লেন্সে লেন্সে।
তো হলদির ভিডিওটা এত অবধি রাখছি, এখন চললাম বাড়ি আর গিয়ে রেডি হব। আর বিয়ের জন্য কিন্তু অবশ্যই ওয়েট করো, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। Thank you for watching.